আসলে এই কোরআনে পাক তেলাওয়াত যদি কেউ শুধুমাত্র শুনে তবুও ফায়দা। এটা আমার কথা নয়, এটা আল্লাহ তাআলার কথা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এভাবে আল্লাহ তাআলা বলতেছেন যে যখন মুমিনদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তাদের অন্তরে অন্তরটা এরকম আল্লাহ তাআলার ভয়ে প্রকম্পিত হয় এবং তাদের ঈমান বৃদ্ধি পায়। শুধু শুধু যদি কোরআন তেলাওয়াত কেউ করে এবং তেলাওয়াত কেউ শোনে, অর্থ যদি নাও বুঝে তবুও তার ফায়দা থেকে কি নেই ভাই, খালি নেই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের মুসলমান সন্তানদেরকে আজকে কোরআন থেকে বিমুখ করার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যাতে করে আমাদের ছোট ছোট বাচ্চারা এরকম কোরআনুল কারীম শিখতে না পারে, সেই ব্যবস্থাপনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আল্লাহ তাআলার নাফরমানি গর্হিত কাজ থেকে হেফাজত করুন। তো ভাই, আজকে আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, আল্লাহ তাআলা যা আমাদেরকে তৌফিক দান করছেন, এটা নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা যখন চান কাউকে তার নিকট কাছে নিয়ে আসবেন, তাকে ভালোবাসেন, তখন বিশেষ কোনো ঘটনা, বিশেষ কোনো জায়গায় এরকম ঘটনার অবতারণা সৃষ্টি করে দেন, পরবর্তীতে সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেন। আমাদের বর্তমানে বিশ্ববরেণ্য আলেমে দ্বীন মুফতি তাকি উসমানী দামাত বারকাতুহুম, তিনি এক বইয়ে ঘটনা লিখেছেন, ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই নামে একজনের ঘটনা। ফরিদউদ্দিন নামে একজন লোক ছিলেন, তিনি আতরের ব্যবসা করতেন এবং ইউনানি ওষুধও বিক্রি করতেন। ঘটনাটি বর্ণনা করছেন আল্লামা তাকি উসমানী রহমত দামাত বারকাতুহুমের পিতা আল্লামা শফি রহমতুল্লাহ আলাই, যে তিনি আতর বিক্রি করতেন। ফরিদউদ্দিন নামে লোকটি অনেক আতর ছিল, অনেক বোতলে শিশিতে আতর ভরা ছিল। তো তিনি তখন এতটা বুজুর্গি লাভ করেন নাই, স্বাভাবিক দুনিয়াদারের মতো ব্যবসায়ী ছিলেন। তো একদিন একজন অপরিচিত একজন লোক খরিদ্দারের মতো মনে হলো, সে এসে শুধু এই তাকে থেকে শিশি দেখছে, ওই তাকে থেকে শিশি দেখছে, এরকম দেখে দেখে আবার রেখে দিচ্ছে। তো দীর্ঘক্ষণ এভাবে করার পরে আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই তিনি রাগান্বিত হয়ে বললেন যে আপনি এখানে কি তালাশ করেন, কোনটা নেবেন আমাকে বলেন, আমি দেই। তো ওই লোকটি বললেন, অপরিচিত লোকটি বললেন যে আমি চিন্তা করতেছি যে এতগুলো শিশি তোমার দোকানে রয়েছে, তোমার জান যখন কবজ হবে এতগুলো শিশি থেকে তোমার জান কিভাবে বের হবে সেটা আমি চিন্তা করছি। তো ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বললেন, আরে মিয়া, আগে আপনার জান কিভাবে বের হবে সেটা চিন্তা করেন। অপরিচিত লোকটি বললেন যে আমার জান যেভাবে বের হবে সেভাবে কি তোমার জান বের হবে? আমি তো দেখছি তোমার এই আত্মা এরকম সমস্ত বোতলের শিশিতে আটকানো আছে, যখন আজরাইল আসবে তখন তোমার আত্মা এরকম ছোটাছুটি করবে দোকানের মধ্যে, শিশিগুলোর মধ্যে দৌড়াদৌড়ি করবে। তো তিনি বললেন, লোকটি বললেন যে ঠিক আছে, আমি যেভাবে মৃত্যুবরণ করব, আমার জান যেভাবে বের হবে তোমারটাও এরকম, হ্যাঁ আমার জান সহজে বের হবে, তোমারটা কি তাই হবে? তো ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা ঠিক আছে, আগে দেখান আপনার জান কিভাবে বের হয়। এটা কি সম্ভব যে একজন লোক এরকম মারা যাবে, জান বের হয়ে যাবে, এটা দেখানোর মতো জিনিস? দেখানোর জিনিস না। কিন্তু আল্লাহ তাআলা তাকে এরকম হেদায়েতের পথে নিয়ে আসবেন, আল্লাহ তাআলা নিকটবর্তী করবেন। এই কারণে আল্লাহ তাআলা এই ঘটনা ঘটাইলেন। তো লোকটি এরকম তার চাদরকে তার দোকানের সামনে বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার পরে এরকম ডান কাত হয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই কথা বলার পরে উনি দুনিয়া থেকে চলে গেছেন এবং সত্যিকার অর্থেই তার জান বের হয়ে গেছে। তো দেখা গেল যে লোকটি আসলেই মারা গেছেন। তো সেই সময় থেকে আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই তার এই ব্যবসাকে ছেড়ে দিয়ে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার দিকে এরকম রুজু করলেন, নিজের আত্মাকে, নিজের দেহকে একমাত্র আল্লাহ তাআলার জন্যই উৎসর্গ করে দিলেন, দুনিয়া বিমুখ হয়ে আল্লাহ তাআলার দিকে ধাবিত হয়ে গেলেন। তো সে যুগশ্রেষ্ঠ একজন আলেম, তার লিখিত ফার্সি ভাষায় লিখিত পান্দেনামা আমাদের ভারত উপমহাদেশ, পাকিস্তান, বাংলাদেশ সব জায়গায় এই কিতাবটি পড়ানো হয়। কবিতার কিতাব পান্দেনামা, উপদেশমূলক, আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলার কাছে সান্নিধ্য হাসিল করা যায় এভাবে বিভিন্ন ঘটনা, শুধু এরকম দুনিয়াদারি কোনো কবিতা নয়। তো ঠিক এরকম আরেকটা ঘটনাই আল্লামা তাকি উসমান দামাত বারকাতুহুম উল্লেখ করেছেন যে বর্তমান আফগানিস্তানে অবস্থিত বলখ একটি শহর আছে, বলখ নামে একটা জেলা আছে, সেখানের বাসিন্দা ছিলেন ইব্রাহিম আদাহাম রহমতুল্লাহ আলাই। তিনি বলখের রাজা ছিলেন, বাদশা ছিলেন। তো একদিন রাত্রে ঘুমাইছেন, ঘুমানোর পরে ওনার মনে হচ্ছে যে ওনার বাসার ছাদের মধ্যে কেউ যেন এরকম হাঁটাহাঁটি করছে। তো উনি রাগান্বিত হয়ে বের হয়ে গেলেন এবং একজন লোককে পাওয়া গেল, বলল তুমি এত রাত্রে এখানে কি করছো? তো লোকটি বলতেছে যে আমি আমার একটা উট হারিয়ে গেছে, তো আমি এই উটটা তালাশ করার জন্য এই ছাদে দৌড়াদৌড়ি করতেছি, খোঁজাখুঁজি করছি। তো ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি তো একটা পাগল, এই ছাদের মধ্যে কি কখনো উট পাওয়া যাবে, হারানো উট? তো লোকটি উত্তর দিল যে হে ইব্রাহিম আদহাম, আমি যদি এই ছাদের মধ্যে উট না পাই, হারানো উট না পাই, তাহলে তুমি এত বিলাসিতা করে, এত রাজ্যের সমস্ত সুবিধা ভোগ করে, রাষ্ট্রীয় সুবিধা ভোগ করে তুমি কিভাবে আল্লাহ তাআলাকে পাবে? বাস একটি কথায় তার জীবনে পরিবর্তন হয়ে গেল। সে তার এই রাজ্য বাদশাহী ছেড়ে সে এরকম আল্লাহ তাআলার দিকে এরকম ঝুঁকে গেলেন, যুগশ্রেষ্ঠ বড় বুজুর্গ আল্লাহ তাআলা বানিয়ে দিলেন। তো ভাই, এই জন্য আমাদের জীবনকে পরিবর্তনের জন্য আমাদের এরকম মাহৌল দরকার, পরিবেশ দরকার, ঠিক কিনা ভাই? তো যদি কেউ এরকম অনিচ্ছা সত্ত্বেও খাবার খেয়ে ফেলে, তাকে জোর করে খাবার খাওয়ানো হয়, তার পেট ভরবে কি না? পেট ভরবে, অবশ্যই পেট ভরবে। হ্যাঁ, তো এই জন্য যে কোনোভাবে যদি কোরআনের মজলিসে বসা হয়, কোরআনি বয়ান, কোরআনি আলোচনা শোনা যায়, আল্লাহ চাহেন তো আমার দিলের আমার দিলের চাহিদা মতো আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিয়ে দিতে পারেন। তো আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি সূরার কিছু অংশ এবং অপর আরেকটি সূরা, ছোট একটি সূরা তেলাওয়াত করেছি। সেই প্রসঙ্গেই দুটি কথা বলবো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম ইসলামে প্রথম জমানায় একেবারে নগণ্য লোক, সবে মাত্র ইসলাম প্রচার করতেছেন, এমন এমন অবস্থায় যখন আর কোনো সাহায্যকারী ছিল না, তখন প্রথম কেবল হযরত এরকম শক্তিশালী লোকদের মধ্যে থেকে ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনয়ন করছেন। তো এতে করে কাফেরদের মনোবল একটু ভেঙে গেল। তার কিছুদিন পরেই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করলেন। এতে করে কাফিরদের আরও মনোবল ভেঙে গেল যে আমাদের মিশন তাহলে ব্যর্থ হয়ে যাচ্ছে, মুহাম্মদকে আমরা এই দিন থেকে আর কি করতে পারবো না, ফিরাইতে পারবো না। তো এক সময় কুরাইশদের নেতা রবিয়া ইবনে উতবা, তার ডাক নাম ছিল আবুল ওয়ালিদ। সে একদিন কাফেরদের সর্দারদেরকে বলল যে আমরা একটা পরামর্শ করি যে মুহাম্মদকে কিভাবে সহজভাবে তাকে এই তার দাওয়াতের কাছ থেকে বিরত রাখা যায়। তো সকলে একমত হলো যে ঠিক আছে, তাহলে তুমি যাও, তুমি গিয়ে মুহাম্মদকে বুঝাও। তো রবিয়া ইবনে উতবা এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মসজিদের এক কোণে বসা ছিলেন, সেখানে গেলেন। যাওয়ার পরে রবিয়া ইবনে উতবা বললেন, ভাতিজা সম্বোধন করে যে হে ভাতুষপুত্র, তুমি তো আমাদের বাবা ছেলের মধ্যে এরকম গন্ডগোল পাকাইয়ে দিছ, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, দেশের মধ্যে অশান্তি সৃষ্টি হয়েছে, ভাইয়ে ভাইয়ে খুনাখুনি হচ্ছে, বাবা ছেলে খুনাখুনি হচ্ছে, তুমি বিশাল বড় একটা আমাদের কষ্টের মধ্যে ফেলে দিয়েছ। তো আমরা বড়রা একটা পরামর্শ করে তোমার কাছে এসেছি, তুমি যদি গ্রহণ করো তা আমরা সেই মোতাবেক আমরা কাজ করব। তো রবিয়া ইবনে উতবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবুল ওয়ালিদ, আপনি বলুন আপনার কি প্রস্তাবনা আছে, আপনি বলুন। তো রবিয়া ইবনে উতবা সে বলল যে হে মুহাম্মদ, তোমার এই দাওয়াতে কাজের দ্বারা, ইসলামের দাওয়াত দ্বারা যদি উদ্দেশ্য হয় যে তুমি ধন সম্পদের মালিক হবে, তাহলে আমরা আরবের সমস্ত ধনাঢ্য ব্যক্তির চাইতে তোমাকে সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি বানিয়ে দেব, এবং এ ব্যাপারে আমাদের কারো কোনো কার্পণ্য হবে না। তো দ্বিতীয় কথা হলো, যদি তোমার শাসন কার্য পরিচালনার জন্য তোমার ইচ্ছা হয়, তাহলে আমরা এক বাক্যে মেনে নিব, তোমাকে আমরা আমাদের রাজা হিসেবে গ্রহণ করব এবং আমাদের দ্বিতীয় আর কেউ এটা নিয়ে কেউ আপত্তি করবে না। তো তৃতীয় কথা হলো যে তোমার যদি এরকম রাষ্ট্র ক্ষমতার লোভ হয়েই থাকে, রাজত্বটাই তোমার মূল হয়, তাহলে আমরা তোমাকে এরকম রাজভারের সমস্ত দায়িত্ব তোমাকে দিয়ে দিব। একটা হলো শাসন কার্য, আর একটা হলো রাজ্য, তোমাকে আমরা রাজকীয় মসনদে আসীন করে দিব। তারপর বলা হলো যে হে মুহাম্মদ, হতে পারে মানুষ হিসেবে জিনের আসর হয়, যদি তোমার উপরে কোনো জিনের আসর হয়ে থাকে এবং এর দ্বারা তোমার মগজের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে থাকে, যার কারণে তুমি এরকম আমাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছো, তাহলে আমরা সবচাইতে বড় ডাক্তার এনে কবিরাজ এনে তোমাকে চিকিৎসা করব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো কথা শুনলেন, বললেন যে আপনার বলা কি শেষ হয়েছে? তখন রবে ইবনে উতবা বললেন যে হ্যাঁ, আমার বলা শেষ হয়েছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কোনো উত্তর না দিয়ে তিনি এই সূরাটি পড়া শুরু করলেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। এটা লম্বা পুরো এক পৃষ্ঠার আয়াত তেলাওয়াত করে একটা আয়াত পর্যন্ত গিয়ে পৌঁছলেন, ফাইন আ'রাদু ফাকুল আযান ফাকুল আনযারতুকুম সাইকাতাম মিসলা সাইকাতি আদিন ওয়া সামুদ। যখন এই আয়াতটি পর্যন্ত পৌঁছলেন তখন রবি ইবনে উতবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এরকম হাত লাগাইয়া দিছেন যে হে মুহাম্মদ, তুমি আর বলো না। এই আয়াতের ব্যাখ্যা হলো যে তোমরা যদি আমার এই দাওয়াতকে, আমাকে যদি তোমরা অস্বীকার করো, অবজ্ঞা করো, না মানো, তাহলে তোমাদেরকে আমি ওই ভয়ে ভয়ের কথা জানিয়ে দিচ্ছি যে এই শাস্তি কওমে আদ এবং কওমে সামুদের উপরে এসেছিল। তারা এটা ভালো করে জানতো যে কওমে সাদ এবং কওমে আদের উপর মারাত্মক রকমের এরকম মুসিবত আসছিল। এক জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন এরকম যে তিন বছর পর্যন্ত কোনো বৃষ্টি হয় নাই, বৃষ্টি বন্ধ। এমন অবস্থায় দেশের কি অবস্থা হইতে পারে? লোকজন এরকম হাহাকার অবস্থা, পানির জন্য পেরেশান, আর সমস্ত লোকগুলো এরকম পেরেশান অবস্থায় একদিন দেখা গেল যে আকাশে মেঘ করছে, মেঘ করছে, তো সবাই ওই মেঘের নিচে গিয়ে আশ্রয় নিছে যে বৃষ্টি হবে। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ওই মেঘ থেকে বৃষ্টি বর্ষণ করেন নাই, এরকম আগুনের এসিড বৃষ্টি দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করে দিচ্ছেন। হ্যাঁ, আরেক দল এরকম সামুদ, যে তাদেরকে এরকম আট দিন সাত রাত পর্যন্ত বিশাল আকারের ভয়ানক এরকম আওয়াজ সহ বাতাসে তাদেরকে ধ্বংস করে দিচ্ছেন। তো তারা এটা জানতো। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পর্যন্ত পৌঁছেন, তখন রবি ইবনে উতবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের মধ্যে এরকম হাত লাগিয়ে দিয়ে বলছেন, আর পড়ো না। বাস তিনি এখান থেকে চলে গেলেন।
তিনি যখন তার ওই বাকি সর্দারদের নেতৃবর্গের কাছে গেলেন, তো নেতৃবর্গ তার চেহারা দেখে ভাবতেছেন যে মোহাম আজকে এই রবিয়া, যেই রবিয়া মুহাম্মদের কাছে গেছিল সেই রবিয়া আর নেই, এই তার কি হয়েছে, জাদু দ্বারা আক্রান্ত হয়ে গেছে। তো রবিয়া ইবনে উতবা এসে সমস্ত নেতৃবর্গের কাছে বলল যে আমি মুহাম্মদের কাছ থেকে যেই বাণী শুনে আসছি, এটা কোনো বানানো কবিতাও না, এটা কোনো কেউ রচনা করতে পারে নাই, এটা ঐশী ছাড়া আর কিছুই নয়। আমি তোমাদেরকে প্রস্তাবনা করছি যে তোমরা মুহাম্মদের পিছন থেকে পিছে লাগা ছেড়ে দাও। আমাদের উদ্দেশ্য হলো মুহাম্মদ পরাজিত হওয়া, ঠিক তো? তো দেখা যাক অপরাপর আরবদের অবস্থান, যদি তারা মুহাম্মদকে অপছন্দ করে, তাকে পরাজিত করে, তাহলে আমাদের উদ্দেশ্য সফল। আর সে যদি বড় হয়, নেতৃত্ব পায়, তার প্রভাব প্রতিপত্তি যদি বেশি হয়ে যায়, তাহলে গোত্রের কেউ নেতৃত্ব দেওয়া মানে গোত্রের সম্মান বৃদ্ধি পায়, ঠিক কিনা? এটা রবি ইবনে উতবা বললেন। বলার পরে এরকম মানে তার যে অন্তরে যে পরিবর্তন, কোরআন শোনার কারণে যে পরিবর্তন হয়েছে, এটা কি হলো প্রকাশ্য উপস্থিত বোঝা গেল যে তার এই কোরআন তেলাওয়াত শোনার কারণে আল্লাহ তাআলা তার মনের মধ্যে একটা ভয় দিয়ে দিয়েছেন। আর মুমিনদের ভয় হয়, ঈমানও বৃদ্ধি পায়, ঠিক কিনা? এই জন্য আজকের দুনিয়ায় যারা ঈমানদার রয়েছেন, দেশে দেশে, বিশ্বের আনাচে কানাচে, আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, যারা আল্লাহ তাআলার বাণীকে প্রচার করেন, প্রসারের জন্য চেষ্টা করেন, দাওয়াত দেন, তারা একমাত্র তাকেই ভয় করেন, আল্লাহ তাআলাকে ছাড়া আর কাউকে ভয় করেন না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে যারা হঠকারী করেছে, আল্লাহ তাআলা নিদর্শনকে ধূলিসাৎ করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। আপনাদের সামনে আমি সূরা ফিল তেলাওয়াত করেছি, আলাম তারো কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যে হে নবী আপনি কি দেখেননি যে আমি হস্তি বাহিনীর সাথে আমি কিরূপ ব্যবহার করেছি। এখানে একটা কথা, সূরা ফিল যখন নাজিল হন আর হস্তি বাহিনীর ঘটনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন পূর্বের ঘটনা। আব্রাহা বাদশাকে, হস্তি বাহিনীকে যে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, আমরা তো কিছু না কিছু জানি, ঠিক না? এই ঘটনাটা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন পূর্বে। তাহলে আল্লাহ তাআলা এখানে কিভাবে বললেন যে হে নবী আপনি কি দেখেননি যে আমি হস্তি বাহিনীকে, আব্রাহা বাদশাকে কিভাবে ধ্বংস করেছি?
এটার ব্যাখ্যা হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হ্যাঁ এরকম বসরি অন্তরের মধ্যে হ্যাঁ অন্তরের মধ্যে এলকা করে দিছেন যে একটা জিনিস হলো আমার নিজের চোখে দেখা, আরেকটা জিনিস হলো আল্লাহ তাআলা সরাসরি অন্তরের মধ্যেও ওই এলেমটা দান করে দিছেন। তো যে এলেমটা আল্লাহ তাআলা দান করছেন সেটা তো জানে এখন, তাই না? এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেননি, আপনি কি জানেন না যে আমি হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছি? আব্রাহা বাদশা যখন কাবা ঘরকে ভাঙ্গার জন্য আসলো, আসার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের অনেকগুলো উট সে জব্দ করে নিয়েছে এবং কাবা ঘরের দায়িত্বে তখন আব্দুল মুত্তালিবই ছিল, রক্ষণাবেক্ষণের দায়িত্বে। তো আব্রাহা বাদশাকে আব্দুল মুত্তালিব গিয়ে বলল যে আমার উটগুলো ফেরত দাও, আমি হইলাম এই উটের প্রভু মালিক। তা আব্রাহা বাদশা বলতেছে তুমি তোমার উট ফেরত চাচ্ছ, আমি যে কাবা ঘর ভাঙতে যাচ্ছি তুমি সেই ব্যাপারে তো কিছু বলো না। তিনি বললেন আনা রব্বুল ইবিল, আমি হলাম এই উটের মালিক, আর ওই ঘরের মালিক যে, ঘরের প্রভু যে, সে ব্যবস্থা নেবে। ঘটনা তাই হয়েছে, ঠিক কিনা? যে আব্রাহা বাদশাকে আল্লাহ তাআলা ছোট ছোট পাখি দ্বারা ধ্বংস করে দিয়েছেন। কাজে আজকের দুনিয়ায় যদি আমরা মনে করি যে ইসলামকে, ইসলামী নিদর্শনকে নিশ্চিহ্ন করে দেবে, এরকম অপপ্রয়াস চালিয়ে দেয়, আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে তাদেরকে অবশ্যই পদস্খলিত করে, তাদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে, বেইজ্জতি করে দুনিয়া থেকে নিয়ে যাবেন, ঠিক কিনা? এই কারণে আমাদের কোরআনের প্রতি আমাদের নিজেকে আকৃষ্ট হওয়া দরকার। আমাদের সন্তানদেরকে যদি আমরা কোরআন শিক্ষা না দেই তাহলে আমরা তাদের প্রতি অবিচার করা হবে। এই কোরআন শিক্ষা নামাজের জন্য প্রথম শর্ত। যে নামাজ আমার আখেরাতে প্রথম হিসাব নেওয়া হবে, সেই নামাজ আমি যদি কোনো সূরা ছাড়াই পড়ি তাহলে আমার নামাজই তো হবে না। নামাজ অশ্লীল এবং গর্হিত কাজ, খারাপ কাজ থেকে যে বিরত রাখবে, তো আমাদের নামাজই তো হয় না, আমাদের অশ্লীল কাজ থেকে আমরা বিরত থাকবো কিভাবে? তো এই জন্য ভাই আমাদের সকলের উচিত যে আমাদের সন্তানদেরকে, আমাদের নিজেদেরকে এরকম কোরআনে পাককে পড়া, অর্থ না বুঝি শুধু শাব্দিক অর্থেও যদি পড়ি, আমি অন্ততপক্ষে নামাজের জন্য আমার যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আর হলো ভাই, আমাদের হককে, হকের সাথে আমাদেরকে থাকতে হবে। হুজুর করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় এরকম ঘুমিয়েছিলেন। হঠাৎ করে যখন তিনি ঘুম থেকে জাগ্রত হলেন, তার চেহারা এরকম খুব হাস্যোজ্জ্বল দেখা যাচ্ছে। তো সাহাবিক সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা কি? আপনি ঘুমাইছিলেন আর উঠলেন হাসি মুখে? তো বললেন যে আল্লাহ তাআলা আমার নিকট এরকম একটা সূরা নাজিল করছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি এই ঘটনাটার আংশিক বলে আমি শেষ করে দেব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে হাউজে কাউসার নামক বিশেষ এক প্রকার এরকম কল্যাণ দান করা হয়েছে, যেটি জান্নাতের মধ্যে একটি নহর হবে, একটি নদী হবে। সেখান থেকে এত পরিমাণ পেয়ালা হবে সেখানে যে আমরা আকাশের মধ্যে যতগুলো তারকারাজি দেখি, তারা দেখি, এর চাইতে বেশি পরিমাণে হবে। তো সবাইকে পানি পান করাবো আমি, আমার উম্মতদেরকে পানি পান করাবো। তো সেখানে কিছু লোকদেরকে ফেরেশতারা এরকম ধাক্কায় ধাক্কায় সরায় দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি তখন বলবো যে এরা তো আমার উম্মত। তখন ফেরেশতারা বলবেন যে না, এরা আপনার উম্মত নয়, এরা দুনিয়াতে গোত্র গোত্র তৈরি করছে, বিভিন্ন গ্রুপে তারা ভাগ হয়ে গেছে। হ্যাঁ, এই দল ওই দল সেই দল করে এরা দুনিয়াতে আপনার দিনকে মিটায় দেওয়ার জন্য পথ বেছে নিয়েছে। তো ভাই, এই জন্য আজকের দুনিয়াতে নেক্সট সুরতে অনেক রাস্তা বের হয়েছে, ঠিক কিনা ভাই? আমাদের এগুলো বুঝতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, হকপন্থী এরকম কথা আমাদের জানতে হবে, হক্কানি উলামায়ে কেরাম থেকে আমাদেরকে শুনতে হবে। আজকে যদি এরকম বড় ডাক্তার, সে যদি কোনো বিমান সম্পর্কে তার কোনো ধারণা না থাকে, বিমান চালানোর মতো কোনো ধারণা না থাকে, জীবনে পড়ে না থাকে, সে যত বড় ডাক্তারই হোক সে বিমান চালাইতে পারবে কি না? পারবে না। আবার যে নাকি বৈমানিক একজন বিমান চালাইতে পারে, কোনো দিন ডাক্তার কিছুই পড়ে নাই, সে কখনো চিকিৎসা দিতে পারবে না। তো আপনাদের নিকট আরজ, বর্তমানে আমাদের দ্বীনের কাজের মধ্যে বিভিন্ন গোত্র তৈরি হয়ে গেছে। আমরা চেষ্টা করব হক্কানে উলামায়ে কেরাম যারা এই দ্বীনের ধারক বাহক তাদের সাথে থাকার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, হ্যাঁ, যে তোমরা সত্যবাদীদের সাথে থাকো, সত্যবাদীদের সংস্রব গ্রহণ করো।
হযরত উলামায়ে কেরাম বুজুর্গানে দিন যারা আছে, আমরা তাদের পদাঙ্ক মতো যদি চলি, আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সেই সাহাবায়ে কেরামদের সাথে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা ইবাদ এরকম বান্দা বলে সম্বোধন করছেন, ইবাদুন শব্দ ব্যবহার করছেন যে এটার প্রধান হলেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার মনোনীত বান্দা। আমরা যদি সাহাবায়ে কেরামের আদর্শ মোতাবেক চলি, রাসূলের সুন্নত মোতাবেক চলি, তবে আমরা তাদের দলে দলভুক্ত হয়ে এরকম জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলের সুন্নত মোতাবেক সাহাবায়ে কেরামের আদর্শ গ্রহণ করে জীবন পরিচালনা তৌফিক দান করুন।